আমরা এখন কলেজে যাচ্ছি। হ্যাঁ,
ক্যামেরা অন নেই ভাই।
আরে না না, ক্যামেরা অন। এরা কি যে বলে, বলে নাকি ক্যামেরা অন নেই। ক্যামেরা অন করা রয়েছে আমার। একদম বেকার অবস্থা, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে। হায় রে, কোথায় আমি চলে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে যেতে চলেছি স্কুলে ভর্তি হওয়ার জন্য আজকে যাবো আমরা, খুব সুন্দর মজা হবে, চলো দেখতে থাকো তোমরা। হ্যাঁ, আর যদি ভালো লাগে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
যাবে না তাদের বাদ দিয়ে দেবো বাড়া, স্কুলে যাবো।
আমরা এখন কলেজে যাচ্ছি। হ্যাঁ, এই যে এখন নিলয়ের সঙ্গে দেখা হলো কলেজে যাওয়ার জন্য।
ওইটা রুম তো ক্লাসরুম তো। হ্যাঁ, তাহলে
মানে এখন একটা স্কুলে আসলাম, স্কুল বন্ধ, কি অবস্থা? ব্যাস
ব্যানার লাগাইছিলাম আমরা।
ব্যাস, স্কুল তো বন্ধ।
প্রীতি ভাই যাবি?
হ্যাঁ, প্রীতিভাই আমাকে নেবে না স্কুলে।
প্রীতি ভাই যাবি?
প্রীতিভা তো প্রীতিভা, প্রীতিভাই ওকে স্কুলের ছেলে পেলেরা তাই নিচ্ছে না জানিস। একটা স্কুলে আসলাম এখন একটা ভর্তি হওয়ার জন্য, নতুন একটা স্কুলে। তা স্কুলে ভর্তি তো হবো, কিন্তু বন্ধ রয়েছে স্কুল, কেন না। আর আমাদের স্কুলে গেছিলাম, স্কুলে চলে এসেছি। আর আমাদের পাড়ার স্কুলে আমরা এখন মডেল স্কুলে আসলাম হাবড়া মডেলে ভর্তি হওয়ার জন্য, কিন্তু এই স্কুলটা বন্ধ।
ওইটা ওই খাইছে, ওই পাখাটাকে দেখে ভাই
25শে বৈশাখ বলে আজকে বন্ধ ছিল।
শালা পড়াশোনা হবে এটা টাকা খাবি স্যার ম্যামরা।
আর এরা ছ্যাবলাচ্ছে, সেই ছ্যাবলানো বিদ্যাপীঠ স্কুল নিয়ে, যে স্যার ম্যামরা নাকি টাকা খায়, মাথা নষ্ট করছে এরা।
আরে ভাই
বিদ্যাপীঠ স্কুলে বন্ধ ছিল, শুধু আমাদের স্কুলটা খোলা ছিল, বিড়া স্কুল, বিড়া বল্লভপাড়াতে খোলা ছিল, গেছিলাম।
গেলে শাড়ি ভাইরাল হয়ে যাবো ভাই।
তা তুই কোন স্কুলে ভর্তি হচ্ছিস?
বিড়াবল পাড়ায় আমি জানি না কোনো উঠতে, আমি নাম উঠছে বিড়াবল পাড়ায়, কিন্তু দেখি আর কি
বিড়া বল্লভপাড়া আমারও নাম উঠছে, শুধু আমাদের নয়নের নামটা উঠেনি।
ওয়েটিং লিস্টে রয়েছি, ওয়েটিং লিস্টে।
ওয়েটিং হচ্ছে, ওয়েটিং লিস্টে আছে, একটু নাম্বার কম পেয়েছে তো ওর জন্য। আর আমাদের বিড়া স্কুল সবসময় হাই তো, এই কারণেই।
কেন এই স্কুলে 40 35 সাবজেক্ট
হ্যাঁ, আর এইখানে সায়েন্স পেয়ে যাচ্ছে 40 মার্ক, যদি তুমি 40 কি বলে ওটা ভুলে যাচ্ছি,
40 করে থাকে সব সাবজেক্ট।
40 করে মানে সাবজেক্টে যদি পার থাকে তোমার সায়েন্স পেয়ে যাচ্ছি এই হাবড়া মডেলে। দেখছি আমি যদি কালকে যদি পুরো ফুল টু সাবজেক্ট না পাই আমি, তাহলে আমি এই স্কুলে আসার চেষ্টা করবো।
এই বিড়াবল পাড়ায় ঘুমাতে উঠতে যাবো নাকি ভাই? ঘুমাতে যাবো নাকি?
আমি আজকে বন্ধ ছিল, কালকে আবার আসবো যদি আমাদের স্কুলের তোমার সাবজেক্টগুলো পাই আমি হয়তো, আর যদি না পাই তাহলে আমি এই স্কুলে আসার চেষ্টা করবো আমি।
কালকে আমি ঘুমাতে যাবো, বিড়াতে যাবো, বিড়াতে
আর তোরা কোন স্কুলে পড়ছিস যদি না পাচ্ছিস সাবজেক্ট?
ঘুমা ঘুমা।
ও গুমা রবীন্দ্র বিদ্যাপীঠে পড়ছে। হ্যাঁ, যদি না পাই ওয়েটিং লিস্টে আছে আমাদের নয়ন বিরাতে, আর আমরা সব লিস্টের মধ্যেই আছি নাম্বারে।
আবার সরাসরি গোবিন্দ রবীন্দ্র বিদ্যাপীঠে উঠতে যাবো। রবীন্দ্র বিদ্যাপীঠ
আমরা হয়তো হয়ে যেতে পারি, কিন্তু একটা সাবজেক্ট হয়তো নাও পেতে পারি, জানি না কি হবে।
একটা স্কুল মধ্যে সব মেয়ে পেরো না আমাদের দিনে এই জন্য লস লাগে।
হ্যাঁ আমরা বিদ্যাপীঠে আমাদের বাড়ি গুমাতে, কিন্তু আমরা ওইদিকে কোনো।
আরে এই পালসার ইয়ে করবো। আরে পালসারটা ইয়ে করবো, হাইজ্যাক করবো না।
আরে তুই চ ভর্তি আগে, পালসার হাইজ্যাক করবি।
ক্যামেরা অন নেই ভাই।
আরে না না ক্যামেরা অন, এরা কি যে বলে, বলে নাকি ক্যামেরা অন নেই, ক্যামেরা অন করা রয়েছে আমার।
এই
আর কয় দেবরাজ এখন কিনবে, কানের দোকানে ঢুকছে ও এখন, কানের দোকানে ঢুকছে, নয়ন পাশে কিনছে।
জীবনে অনেক দিদি
হ্যাঁ আর দেবরাজ কিনবে, কি কিনবে দেবরাজ?
আমার এইখানটা এসে লাগছে কিনা অপশনে
ওর নাকি এখানে এসে লাগছে, কি বলছে না।
এইখানটায় দাঁড়ানো দেখে এই গামলা
দেবরাজ কি কিনবি কি এখান থেকে নিয়ে একটা?
এইখানটা
ইস সাবাস, কি ট্রেন ঢুকছে, ও ইঞ্জিন ঢুকছে। আর নয়নের সাইডে কিনছে, নয়নের সাইডে ওর বন্ধু কিনছে। দেবরাজ তুই এইটা নিয়ে যা দেখ,
কান চিরিয়ে দেখবি বুঝতে পারছো, কান যেমন ধরে
এটা এইখান থেকে এই পাশে আয়, এই পাশে, ওই পাশে চল, এই পাশে।
এটা কি 10 টাকা?
কারা পড়ে এগুলো?
ওগুলো দেখা তোর মেয়েরা দেখলি কমেন্টে উল্টো পাল্টা ওই তো ছাড়বি ভিডিওটা ছাড়বি আর কমেন্টে দিবি গালাগালি।
এরা কারা পড়ে এগুলো? কারা পড়ে এগুলো? কারা পড়ে এগুলো? কারা পড়ে? না না কেন গালাগালি দেবে আমাদের?
আমাদের জিনিসটা তোমরা নাটক মারবা।
না কি নিলি? হ্যাঁ তুই দেখা কই তোর?
দেখ
আপনার কাছে?
প্যাকিং কর না, প্যাকিং কর। নয়নের ওটা পছন্দ হলো ওর নেওয়ার জন্য। নাকি দেবরাজ তুই কি নিবি?
আরে এখন তো দেওয়ারই সময়।
এ তুই কি নিবি?
আমার কিছু পছন্দ হয় না।
দেবরাজ হচ্ছে কিছু পছন্দ হয় না, ও শুধু নেয়, ওটা দেয় না। নাকি দেবরাজ?
আমি তোর জন্য কিছু পছন্দ করবো?
ওর পছন্দ। লেন্স পরবি তুই? সবাই আমরা এখন ট্রেনে রয়েছি, পাকা ট্রেন,
চিল ব্রো,
চিল, কেউ নেই ব্রো, দেখা পাচ্ছি না আমি।
ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে চিল ব্রো।
চিল চিল। এখন ব্যাপারটা কি হয়েছে, আমাদের সামনে চার রয়েছে, হ্যাঁ তা নতুন না চারটা, তা চারটায়, হ্যাঁ তো চারটায় উঠার ইচ্ছা হচ্ছে আমার, চারটা ভালো লাগে, তাই আমি এখন চারটায় উঠবো।
চারটা নতুন করে আগের দিন তো এসে দেখেছিলিস?
হ্যাঁ খুব সুন্দর, আমার হেভি লাগে। নয়ন উঠবি? আয়।
আরে ভয় করছিস সর।
ও ভয় লাগে ওর নয়নের, এই কারণে ও উঠবে না।
ও যা গেলি আমি আর আসতে পারবো না।
আমার তো হেভি লাগে চার, ছোট থেকে চার। আমি ফোনটা ধরবো বা কী করে দেখা যাচ্ছে কিনা জানি না, হেভি লাগে চার চড়তে। পড়ে যাবো না তো, ভাঙাচোরা নেই তো নয়ন? আরে এখানে কেন, আমি পুরোটাই যাবো। খুব সুন্দর লাগছে দেখতে, পড়ে না যায় নয়ন। ও এটা এখন ভয় লাগছে আমার।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই, চলো দেখি যাই। ভাঙাচোরা চার, কোন চারে যে চলে আসছি আমি, ফোনটা পড়লে যাবে, কোনো ব্যাপার না, আবার নতুন আসবে ফোন। কিন্তু আমি চারে উঠছি, চারটা আমার খুব সুন্দর লাগে যেতে, ছোট থেকে চারটাকে ভালোবাসি তো ছোট থেকে। ওরে বাবা, এই তো অবস্থা খারাপ। এ নয়ন, এ তো ভাই না আসাই ভালো, আসিস না, একদম বেকার অবস্থা। ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে। হায় রে, কোথায় আমি চলে আসি। যা আসে তো গেলাম, এবার যাওয়ার সময় যে কি করবানি। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার হেভি লাগে। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর, জাস্ট লুকিং। কোথা থেকে কোথায়, নয়ন এখন ওই সাইডে আছে, ওই সাইডে হাই করছে, আর আমি এই সাইডে। খুব সুন্দর লাগছে এই সাইডের জায়গাটা। আর চারটা কোথা থেকে আসলাম, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে। চারটার অবস্থা দেখো, জানি না চারটা ভালো আছে না খারাপ আছে, কিন্তু আমার তো হেভি লাগে চারটা চোখ। বেসিক্যালি এখন ব্যাপারটা কি হয়েছে, আমি এখন এই পারে, নয়ন এখন ওই পারে রয়েছে। আমরা গেছিলাম তোমার সকালের দিকে, সকালে না সরি তোমার হ্যাঁ 10টা 11টার সময় গেছিলাম স্কুলে ভর্তি হওয়ার জন্য, আমাদের ইলেভেনে ভর্তি হওয়ার জন্য। তা ওখান থেকে এসে বিকেলবেলার দিকে, বিকেল এখন রোদ্দুরটা রয়েছে দেখো, তেজটা এখনও কমেনি। তা ঘুরতে আসলাম, নয়ন বলছে চ ভাই ঘুরে আসি, তাহলে চল। তা এখানে চাঁদ দেখলাম, হঠাৎ করে মনে পড়লো চলো একটু ভিডিও বানিয়ে নিই, আর মজায় ঘোরাটা হয়ে যাবে। আর চাঁদটা চড়তে আমার সত্যিই ভালো লাগে, খুব সুন্দর। হ্যাঁ, তা ও আসেনি আমাদের দিকে, ভয় পাচ্ছে ও আসতে, এই কারণে ও এখন ওপার বাংলা, আমি এখন এই পার বাংলায় হয়ে রয়েছি, মানে একটা অন্যরকম। নয়ন কোথায় আছে? ও হাই দিচ্ছে, ও হাই করছে, আর আমি এই সাইডে রয়েছি। এই সাইডে কতটা ইউনিক লাগছে দেখতে, সূর্য রয়েছে তোর জন্য বোঝা যাচ্ছে না অতটা ভালো করে, খুব সুন্দর। চার থেকে তো চলে আসলাম, কারণ তারপরের বার আর ভিডিও করিনি, চলে আসলাম। এখন সাইকেল নিয়ে আরেকটু সামনে যাচ্ছি, তারপরে বাড়ির দিকে যাবো আবার। খুব সুন্দর জায়গাটা, নয়নও আছে। নয়ন তুই চারে উঠলি না কেন?
আরে ভাই চারে ভয় করে।
ওর নাকি চারে ভয় করে। তাহলে আমি গেলাম কি করে বলতো? তাহলে আমি গেলাম কি করে বল?
তোর শরীর দেখ আর আমার শরীর দেখ।
শরীর দেখে নাকি চার ভয় করে, কি অবস্থা। হ্যাঁ সেটা অবশ্যই আছে, কিন্তু চারটা একদম খারাপ ছিল, একদম সত্যি কথা, চারটা একদমই খারাপ ছিল, আমার নিজেরই ভয় লাগছিল। তাই আর দ্বিতীয়বারে আমি আর ভিডিও বানাইনি, আমি এমনি এমনি আসলাম। আর খুব সুন্দর একটা জায়গা এই জায়গাটা।
জল নাই।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা অ্যাকচুয়ালি একটা পুকুর। হ্যাঁ, তা পুকুরটা বল একটু তুই, অবাক,
আমি অবাক হয়ে গেছি, কি অবস্থা, এই পুকুরে জল কোথায় গেল? এক রাতারাতি উড়ে চলে গেল।
অনেকদিন আসি না তো এই কারণে জল নেই। হ্যাঁ, পুকুরের সব জল শেষ করে দিছে, মাছ চাষ করতে আগে। হট করে দেখছি পুকুরটায় জল নেই। কয়েকদিন বেশ আসি না এখানে, কয়েকদিন এক মাস হয়েছে আসি না, এক মাস হয়েছে, এক মাস মতন। তো তার মধ্যে দেখো, আরে এত গরম, গরমের মধ্যে ফাটল পর্যন্ত ধরে গেছে এই পুকুরের অবস্থা। অ্যাকচুয়ালি পুকুর বলা ভুল, এটা ঘের বলে হয়তো, নাকি ঘের বলে। বাংলাদেশে এইসব জায়গাগুলোরে ঘের বলা হয়, আমরা এখানে পুকুর বলি। আর যদি জলে ভরা থাকতো তাহলে বুঝতে পারতো হয়তো জায়গাটা কেমন। আরেকটা কথা, আমাদের GM 777 অনেকদিন ধরে ভিডিও আসছে না।
সাইকেলে হাওয়া নেই তো, হাত ছেড়ে চালানো যাচ্ছে না।
ও আমাদের GM 777 অনেকদিন ধরে ভিডিও আসছে না আমাদের মেন চ্যানেলে। আসবে কিছুদিনের মধ্যে আসবে হয়তো, কিছু একটা ভুল বোঝাবুঝির কারণে কেউ এখন ভিডিও করতে আসে না, তার কারণে হচ্ছে না। দিয়া কেউ আসে না যখন, তাহলে ভিডিও করবো কারণ নিয়ে, এই কারণে মেন চ্যানেলে আমাদের ভিডিও আসছে না। আর তোমরা ব্লগসও দেখতে পাচ্ছ না ওদের সঙ্গে হয়তো। অনেক তাড়াতাড়ি সব মিটমাট হবে, খুব তাড়াতাড়ি। দেবরাজের সঙ্গে কথা হলো, দেবরাজ বলছে দেখছি, দেখ তোরা তোরা যা বুঝিস তাই কর, এরকম একটা ব্যাপার। খুব তাড়াতাড়ি হবে, সেটা দেখা যাবে তারপরে।
কি ভিডিও বানাবি না ভয়েস মেসেজ পাঠাবি?
না না, এমনি ভিডিও কোনো ব্যাপার না, যা হবে হবে, খুব তাড়াতাড়ি আসবে।
এটা হাইজ্যাক করবো, ওটা হাইজ্যাক করবো।
এখন ভিডিও করছে। হ্যাঁ এই পাগল, ও বলে হাইজ্যাক করবে, কি অবস্থা ছেলেপেলের।
আরে
এটা গাড়ি রয়েছে ওখানে পড়ে, বলছে ওটা হাইজ্যাক করবো।
আরে এটা ভ্যান,
ওই ভ্যান হোক যাই হোক না কেন, কেন করবি তুই হাইজ্যাক? হ্যাঁ হ্যাঁ, ও বলতে যাচ্ছে সাইকেলও নেবে ভ্যানও নেবে, মানে আমাদেরগুলো আমাদের নেবেই, আর এক্সট্রা একটা।
সাইকেল ভ্যানের উপর নিয়ে।
তুই ভাই রেখে যা, নিজেরটা রেখে যা, লোকেরটা নিয়ে যা।
কেন ভাই?
হ্যাঁ চোররা তো এটাই করে। হ্যাঁ আমাদের বাড়ির পাশে একবারই চোরই হয়েছিল বুঝলে তো। তা তাদের বাড়িতে অনেক কিছু নিয়ে চলে গেছে। তা দেখছি তাদের বাড়ি না দুটো তিনটে জিনিস থুয়ে গেছে, এক কুড়ানি, ভাঙা কুড়ানি, তারপর হচ্ছে সাপল, আর একটা কি যেন বেশ থুয়ে চলে গেছে। আর যেগুলো ভালো জিনিস সেগুলো নিয়ে চলে গেছে। তাহলে এর থেকে কি বুঝলি তুই বল? তাহলে এর থেকে কি বুঝলি তুই বল?
আমি তো চোর না, আমি হঠাৎ হয়ে যাবো।
তো তাহলে তুই হাইজ্যাক করার কথা ভাবছিস কি করে? নিশ্চয়ই হাইজ্যাক করবি মানে তুই একজন চোর, প্রফেশনাল না হলেও পেশায় তো চোর, তোরে বুঝাচ্ছে। হ্যাঁ
देखा आपने लापरवाही का नतीजा है।
নাই তুই এই কথাটা কেন বলবি বল আমারে?
ঠ্যাং ব্যথা যাচ্ছে, কি করবো? তা ওকে হাইজ্যাক করে বাড়ি যাবো।
ওখানে ঠ্যাং ব্যথা হয়ে যাচ্ছে, তার জন্য ভ্যান চুরি করে নিয়ে যাবে। সেই তো তোর ভ্যান চালাতে হবে না, হেঁটে যাবি তুই, হেঁটে হেঁটে তুই ভ্যান চালাতে পারিস?
ওটা ইয়ে ভ্যান, মোটর ভ্যান।
ও মোটর ভ্যান ছিল? ও আমি সঠিকভাবে দেখিও নি যে ওটা মোটর ভ্যান ছিল কি না।
হ্যাঁ, তাহলে আমি খালি খালি ও ভ্যান।
ও হ্যাঁ, তাহলেও তো তোর সাইকেল রেখে যাওয়া উচিত না, তোরা ভ্যান চুরি করে নিয়ে যাবি।